আসসালামু আলাইকুম। আজকে কুমড়া ফুল দিয়ে ভীষণ মজার একটা বড়ার recipe আপনাদের সাথে শেয়ার করব। তো সেদিন আমরা আফতাবনগরে গিয়েছিলাম, তো আফতাবনগর থেকে একদম ফ্রেশ কুমড়ো ফুল কিনে এনেছি। তো আসলে আমাদের বিয়ের প্রোগ্রাম থাকার কারণে আসলে ফুলগুলোকে ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর ফুলগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। তো এবার একটা ব্যাটার তৈরি করব, এই জন্য এখানে আমার পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি করে নিয়েছি। তো এর সাথে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। তো এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে মাখানো হয়েছে। তো এখন এর মধ্যে চালের গুঁড়ি নিয়ে নিলাম। তো আসলে এই বড়াটা এক একজন এক এক রকম বানায়, তো আমরা যেভাবে বানাই তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে চালের গুঁড়ির সাথে এখন বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তো একদম অল্প অল্প করে সব মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো এবার সব আর একটু লবণ দিয়ে দিলাম এই ব্যাটারটার জন্য। তো এবার সব কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো আমি মাখানোর জন্য পানি দিচ্ছি, তো পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এখানে অল্প অল্প করে পানিটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিব। একবারে পানি ঢেলে দিলে এটা বেশি পাতলা হয়ে যাবে, তো এটা অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এখন এর সাথে আমি একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর এই ধনেপাতা কুচিটা আমাদের ফ্রোজেন করা ছিল। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। তো এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু একদম ঘনও না, আবার একদম পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এবার এই ব্যাটারের মধ্যে যে কুমড়ো ফুলগুলো, তো সেই কুমড়ো ফুলগুলোকে ডুবিয়ে নিয়েছি। আর এই যে চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে একটা করে ফুল ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো ব্যাটারের মধ্যে ফুলটা খুব ভালোভাবে ডুবিয়ে নিব, যেন এপিট ওপিট সব দিকেই যেন ব্যাটারটা গায়ের মধ্যে সুন্দরভাবে লাগে। তো এই যেভাবে করে আমি কয়েকটা ফুল ভেজে নিব। এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে তারপর একটু সময় দিয়ে ভাজতে হবে, তা নাহলে ভিতরটা আবার কাঁচা থেকে যেতে পারে। তো এই যে এক পাশ হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে আমি বড়াগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে নিব। তো এই যে বড়াগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর চালের গুঁড়ি দেওয়াতে বড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। তো এবার একটা করে বড়া তুলে আমি টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি। এতে করে যে এক্সট্রা তেলটা আছে তো সে তেলটা কিন্তু টিস্যু পেপার শুষে নিবে। তো এভাবে করে বাকি সবগুলো বড়া তৈরি করে নিব। তো এই যে বড়াগুলো কিন্তু হয়ে গেছে, বড়াগুলো কিন্তু খেতে খুবই ক্রিস্পি হয়েছে আর খেতে খুবই মজা হয়েছে। এই বড়াগুলো কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটাকে বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু খেতে পারেন। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।